উত্তর পাইন্দং বেড়াজালি খয়রাতিপাড়া নিবাসী ওমান প্রবাসী মানব কল্যাণ সংস্থার সদস্য মোহাম্মদ এখতিয়ার উদ্দিনের জানাজা সম্পন্ন হয়েছে।
জনাব নুরুল আলমর তৃতীয় পুত্র মোহাম্মদ এখতিয়ার উদ্দিন। আজকে প্রায় 12:30টার দিকে আঁরাত্তুন বিদায় লইয়্যে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একজন সুন্দর আদর্শবান মানুষের জানাজায় শরিক হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করি আমরা সবাই।
আলহামদুলিল্লাহ।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা, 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 হা। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে।